দেখেন আমরা কিন্তু খোঁজাখুঁজি করছিলাম, লাইট জ্বলে না একটাও। এই যে ইন্দুরের বাসা, উঠো উঠো, দেখো ইন্দুরের বাচ্চা আছে কিনা। শোনা, আস্তে আস্তে, কামড় না দেয়, কামড় দেবে কামড় দেবে ইন্দুরে। যত টিস্যু আছে বিশু, ওমা ইন্দুরের তার মানে আরে আল্লাহ, এ মানে জোরানোর মতনও নাই।
আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমি যেটা দেখাবো, আমি এতক্ষণ যে বললাম যে এই জায়গায় কি কেন লাইটগুলো জ্বলে না, এই জায়গায় কিন্তু ভেরি মানে খুবই মানে মজার জিনিস, ঠিক আছে। দেখেন গাড়িটা কিন্তু দুই দিন পনেরো দিন বিশ দিন ধরে ফেলে রাখছিল, তখন কিন্তু এই ওয়ারিংগুলো কেটে দিয়েছে, তখন কেটে দিয়েছে। আমরা কিন্তু পিছনেরটা দেখিনি, আমরা কিন্তু প্রথমে যখন কেটে দিয়েছে তখন কিন্তু আমরা সামনেরটা আমরা দেখেছি যে কেটে দিয়েছে। এখন এই যে দেখেন সামনের তার কিন্তু একটাও রাখেনি। এই ইঁদুর, দুষ্ট ইঁদুরগুলোয় কি সুন্দর করে কেটে কেটে করে কেটে দিয়েছে। আসলে এরকমই যদি দীর্ঘদিন ফেলেই রাখেন তাহলে কিন্তু এরকম কেটে দিতে পারে। এরকম ফেলেই রাখবেন না, আপনি হয়তো বা বাইরে কোথাও যাইতে পারেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি যদি কোনো কারোর কাছে, আপনার ঘরালির কাছে, আপনার ছেলে যদি থাকে ছেলের কাছে, যে কোনো একজনের কাছে যদি বইলে যান তাহলে কিন্তু এই দেখেন এমনভাবে কাটছে ওটা কিন্তু তার জোর লাগানোর মতনও সিস্টেম নেই। তা এই জন্যই আমি বলি যে যখন বাইক রেখে যাবেন তখন কিন্তু আপনার বাইকটা যে কোনো একজনের কাছে মানে বন্টন করতে দেবেন, যে যেন তারা যেন বাইকটা টেক কেয়ার করতে পারে। যাই হোক, এই যে ওয়ারিংটা, এই ওয়ারিংটাই কিন্তু আমরা অর্ডার দিয়েছি, এই ওয়ারিংটা কিন্তু আসছে, ওইটা কিন্তু এখন আমরা সেটিং করে দেবো। সেটিং করার পরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যাই হোক, আপনারা কিন্তু এরকমের ভুল করেন না, তাহলে কিন্তু আপনি বড় বিপদে পড়বেন। কেননা ওনার পিছনের যে ওয়ারিংটা সেটা কিন্তু আমরা পরে পেয়েছি যে কেটে দিয়েছে, সেই ওয়ারিংটাও কিন্তু আমরা দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের যে ওয়ারিংটা, সেটা কিন্তু আমরা অর্ডার দিয়ে নিয়েছি। দেখেন এটি অরিজিনাল কীভাবে বুঝবেন, এর একটা কোড আছে, আর এই কোডটা আপনি যত শোরুম আছে বাংলাদেশে, যত শোরুম আছে, যদি আপনি ইন্ডিয়ায়ও যান, যদি হুন্ডা শোরুম থাকে, হুন্ডা শোরুমে যদি সার্চ করেন তাহলে অরিজিনাল কিনা সেটা আপনি দেখতে পাবেন। যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।